প্রাক্তন ও বর্তমান দুই প্রধানের দড়ি টানাটানিতে প্রায় মাসখানেক ধরে বন্ধ রাস্তা সংস্কারের কাজ। আর এই ঘটনায় চরম সমস্যায় পড়েছেন ওই রাস্তা দিয়ে যাতায়াতকারী সাধারণ মানুষ থেকে শুরু করে গাড়ি চালকরা। তাঁরা অবিলম্বে ওই রাস্তা মেরামতির দাবি জানিয়েছেন। ঘটনাটি আরামবাগ বালিদেওয়ানগঞ্জ রাস্তার। জানা গেছে, এই রাস্তাটি দ্বারকেশ্বরের বন্যার ফলে দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়েছিল। তাই বালি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওই রাস্তাটি সংস্কারের জন্য হুগলি জেলা পরিষদের কাছে আবেদন জানানো হয়। সেই মতো রাস্তা সংস্কারের কাজ শুরু হয়ে যায়, কিন্তু তাতে আপত্তি জানান ওই পঞ্চায়েতের প্রাক্তন প্রধান অশোক রায় সহ স্থানীয় দিগড়া গ্রামের বাসিন্দারা। তাদের বক্তব্য, প্রায় 1 ফুট উঁচু করে রাস্তাটা তৈরি করা হচ্ছে, যার ফলে আশেপাশের বেশ কয়েকটা গ্রাম বন্যার সময় ক্ষতিগ্রস্ত হবে। ওই সমস্ত গ্রামের মানুষদের বিপদের মুখে পড়তে হবে। তাই প্রাক্তন প্রধান সহ সেখানকার গ্রামবাসীদের দাবি, ওই রাস্তা আরও নিচু করে তৈরি করতে হবে, তা না হলে ওই রাস্তা মেরামতি করা যাবে না। আর তার জেরেই বন্ধ হয়ে গেছে রাস্তার কাজ। কিন্তু বর্তমান পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা পরিষ্কার জানিয়েছেন, প্রাক্তন প্রধানের ওই দাবি বা যুক্তি একদমই সঠিক নয়। কারণ বন্যার সময় প্রায় 8-10 ফুট জল বেড়ে যায়, সেখানে রাস্তা 10 ইঞ্চি উঁচু হলে তাতে তেমন কোনো ক্ষতির সম্ভাবনাই ছিল না। তবুও রাস্তার কাজ অন্যায়ভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে ওই গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্যের দাবি, উভয় পক্ষকে নিয়ে আলোচনার মাধ্যমে যাতে বিষয়টি মিটে যায় সে ব্যাপারে দেখা হচ্ছে। এখন দেখুন এ বিষয়ে কে কি জানালেন।
শুনুন, আমরা এই দিগড়া গ্রামবাসীরা একটা দরখাস্ত করেছি ডিএম সাহেব এবং ডিএম, জেলা সভাধিপতি আর বিডিও, এনাদিকে একটা দরখাস্ত করেছি। যে দরখাস্তটা আমাদের টোটাল গ্রামবাসীর সই আছে, আর যেখানে বলা হয়েছে যে এই এলাকাটা হচ্ছে বন্যা কবলিত এলাকা। বন্যা কবলিত এলাকায় আর যদি রাস্তা উঁচু হয়ে যায় তাহলে আমাদের দিগড়া গ্রামটা পুরো ভেসে যাবে। সেই জন্য বলা হয়েছে যে যেটা আছে সেইটা থাক কিংবা তার চেয়ে নিচু হোক, কিন্তু দেখা যাচ্ছে যে উঁচু হচ্ছে, প্রায় 1 ফুটের মতো উঁচু হয়ে আসছে রাস্তাটা। সেই জন্য এটা আর অবজেকশান নয়, এটা কী বলে আবেদন করা হয়েছে ডিএম সাহেবের কাছে যে এটাকে নিচু করা হোক। হ্যাঁ, এই বলে আবেদন করা আছে। আর টোটাল রিসিভ কপিও আমাদের আছে। হ্যাঁ, এছাড়া অন্য কিচ্ছু না যে হ্যাঁ রাস্তা হতে দেবো না, রাস্তা হবে না, এটা নয়। হ্যাঁ,
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি দিয়ে প্রথম পরিচয় দিগড়া গ্রামবাসী, তারপর বালি অঞ্চল এক্স প্রধান অশোক রায়।
দেখুন, এটা ঢালাইটা খুব উঁচু ঢালাই হয়ে গেছে, পাশের গ্রামটা ডুবে যাবে ডিগ্রি। তাহলে এই ঢালাইটা যদি একটু নামিয়ে করতো তাহলে ভালো হতো। হ্যাঁ, এই রাস্তার অবস্থা খুব খারাপ, এক নম্বর। দু, আমাদের যে বালি দেওয়ানগঞ্জের রাস্তা আছে, এই রাস্তা আছে বলে কেউ মনে করেনি যে রাস্তাটা আছে। হ্যাঁ, আমরা যেন কোন দিকে বাস করছি আমরা নিজেরাই জানি, বুঝতে পারলাম। আমরা আবেদন করছি সরকারকে, আমরা খুব বিনীত নিবেদন করছি যে এই রাস্তা যেন ভালোভাবে হয়। এ মানুষ মরণ ফাঁদ করে দিয়েছে, এ টঞ্চি ফঞ্চিপের উপরে মানুষ পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ছিঁড়াছিঁড়ি হয়ে যাচ্ছে। হ্যাঁ, অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আমি অনুরোধ করছি, মানে সকলের তরফ থেকে অনুরোধ করছি রাস্তাটা যেন ভালোভাবে মানে খুব পরিষ্কারভাবে হয়, এই আমার অনুরোধ।
আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে আনন্দ গাঙ্গুলি, আমার ধুলেপুরে বাড়ি।
দেখুন, এই রাস্তাটা নিয়ে আমরা 2019 সালে এই রাস্তাটা প্রথম তৈরি হয়, নতুন করে নামিয়ে কজয়ে তৈরি হয়। তারপরে দিগড়েতে 2021 সালে বন্যা, সেই বন্যার সময় তো এই কজয়ে খোলা ছিল আর ছিল, কিন্তু তার ফলেও হচ্ছে রাস্তাটা বিপুলভাবে খারাপ হয়ে যায়। তখন আমরা জেলা পরিষদকে, তখন মৃত্যুঞ্জয় পাল প্রধান, তিনি জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকে বারবার অনুরোধ করে এবং জেলা পরিষদের ইঞ্জিনিয়াররা তারা সরজমিনে খতিয়ে দেখে, দেখিয়ে তারা এই রাস্তাটাকে যাতে ভালো থাকে তার জন্য একটা প্ল্যান এস্টিমেট করে পাঠিয়ে দেয়। আর এই পাঠিয়ে দেওয়ার পরে জেলা প্রশাসন সেটা হচ্ছে অ্যাপ্রুভাল দেয়। অ্যাপ্রুভাল দেওয়ার পরে কাজটা যখন শুরু হয়, কাজ যখন আপনারা দেখতেও পাচ্ছেন যে গার্ডওয়ালটা হয়েও গেছে, এরপর থেকে যখন ঢালাইটা শুরু হয় 10 ইঞ্চির ঢালাই, তখন আমাদের এখানকারের একজন লোক আছে, তিনি প্রাক্তন প্রধান অশোক রায়, তিনি হচ্ছে কিছু মানুষকে ভুল বুঝিয়ে রাস্তার কাজটা মাঝপথে বন্ধ করে দেয়। আর তার কারণ হচ্ছে তাদেরকে বোঝানো হয় যে এই রাস্তাটা যদি উঁচু হয়ে যায় তাহলে দিগড়ে গ্রামের ঘর বাড়ি সব ভেঙে যাবে। কিন্তু আপনারা বলুন, আপনাদের মাধ্যমে আমরা সাধারণ মানুষকে, আমি বালি অঞ্চলের সমস্ত মানুষকেই বলতে চাই যে 2019 সালে রাস্তাটা তৈরি হলো, 21 সালে বন্যা হলো, এই খোলা অবস্থায় ছিল, তখন 45টা ঘর পড়ে যায়, তখন কিন্তু বন্যার জলটাও এতে রাখতে পারেনি। আর আপনারা দেখছেন, আমরা কয়েকজন বলেছিলাম ওই যে রাস্তার গায়ে যে জমিগুলো আছে ওই জমিগুলো উপচে জল আসে। আমরা বলেছিলাম ওই জমিটার লেভেল, আপনি যদি পাশের মাটিটাও দেখতে পারেন, এই মাটিটার ওপরেও উঠবে না, তাহলে এইটা টপকে যাওয়ার জন্য তাহলে এই হাইটটাও হচ্ছে না, সেই হাইটটাকেও উনি নামিয়ে বলছে যে আরও নিচু করতে হবে। তার ফলে কী হবে, এখানটায় যদি নিচু করা হয় তাহলে কী হবে, আলটিমেটলি যেটা ক্ষতি হবে সেটা হচ্ছে নিচু করার পক্ষে আমরা সকলেই, কিন্তু একটা রিপেয়ারিং রাস্তা যখন নিচু করবেন তখন তার হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে। সেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে এখন পারবে না। আমরা সেই জন্যেই বলেছিলাম যে অন্তত এটা 10 ইঞ্চি ধরে এসছে, 7 ইঞ্চি করে ঢালাই করে দিন। উনি বিভিন্ন জায়গায় দরখাস্ত দিয়েছেন আর করেছেন, বিভিন্নভাবে মানুষকে খেপাচ্ছেন আর করছেন। আমি বালি অঞ্চলের সমস্ত মানুষের কাছে প্রধান হিসেবে হাত জড়ো করে অনুরোধ করছি যে আপনারা সকলে মিলে অন্তত এর প্রতিবাদ করে যাতে রাস্তাটা হয়। এবং আমাদের নিত্যযাত্রী যারা আছে তারা খুব বিপদে পড়ে, আমাকেও মাঝে মাঝে দাঁড়িয়ে যেতে হয় যাওয়ার সময়, পঞ্চায়েত যাওয়ার সময় আমি মানুষকে বোঝাই যে দেখুন, যেখানে আমার 8 থেকে 10 ফুট জল হাইট হয়ে যায়, সেখানে 7 ইঞ্চি জলটা কিছু বন্যার অন্তরায় হবে না, কারণ এর আগে এই রাস্তা আরও উঁচু ছিল, আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, তখনও সেই বন্যা। কারণ আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, 4-5 কিলোমিটারের জল কখনোই এইটুকুর মধ্য দিয়ে পাস হতে পারে না, কিন্তু এটা মানুষকে ভুল বোঝানো হচ্ছে। সেই ভুল বোঝানোটা যাতে মানুষকে না করে, যিনি এই ভুলটা বোঝাচ্ছেন তার যাতে শুভ বুদ্ধি উদয় হয় এবং রাস্তাটা যাতে করতে পারি আমরা সকলে মিলে, সেই চেষ্টাটা আপনারাও করবেন। সাংবাদিক আমার যারা বন্ধু আছে তাদেরকেও আমি বলবো এবং প্রশাসনে যারা আছে তাদেরকেও আমি বলবো যে এটা যাতে দ্রুততার সঙ্গে শেষ করা যায় তার ব্যবস্থা করুন। এবং আমার যারা নিত্যযাত্রী আছে, যারা ছেলেমেয়েরা পড়তে যায় আরে তারা যাতে ভালোভাবে যেতে পারে তার ব্যবস্থা করুন। আমার নাম হচ্ছে রঘুনাথ সাঁতরা, আমি বালিগ্রাম পঞ্চায়েতের প্রধান।
এই রাস্তা সম্পর্কে কি বলবেন?
রাস্তা তো দীর্ঘদিন যাবৎ পুরো রাস্তার কাজ চলাফেরা, রাস্তার কোনো কাজ হচ্ছে না। ওই নাম দেখান দিয়ে একটু কাজ হয়েছে মোটামুটি, সেখানে মুখ গোয়াটা যে আটকে রেখে দিয়েছে, আর কাজ বাজ হয়নি। রাস্তায় হ্যাঁ ব্যবস্থা হয়ে কোনো গাড়ি যেতে গেলে ডবল গাড়ি পাস করতে পারে না, গাড়ি ফেসে যাওয়ার চান্স পাওনা বেশি, ধীরে সুস্থে গাড়ি ক্ষয়ক্ষতি বেশি হচ্ছে, জীবনে ঝুঁকি নিয়ে যেতে হচ্ছে এতে।
ভেঙে যাচ্ছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় মঙ্গল টুডু, মিশন মোড়, নতুন বাজার।
আমি বলছি উভয়ের পক্ষে আমি আলোচনা করে যাতে কাজটা যাতে হয় আমি সেটাই ব্যবস্থা করব। আশা করা যায় এটা সমাধান সূত্র পাওয়া যাবে।
আপনার পরিচয়?
আমার নাম মনোজ দত্ত, আমি পঞ্চায়েত সদস্য, বিরোধী দলনেতা হিসাবেও বলতে পারি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।